রাত তখন গভীর, আকাশে অগণিত তারা। একটা ছোট্ট আশ্রমে আগুন জ্বলছে ধীরে ধীরে। সেই আগুনের পাশে বসে আছে এক বৃদ্ধ ঋষি। তার মুখে বয়সের রেখা, চোখে এমন এক শান্তি যা শুধু সবকিছু দেখে ফেলা মানুষের চোখেই থাকে। তার সামনে বসে আছে একজন যুবক। যুবকটি অস্থির, মনে তার অনেক প্রশ্ন। যুবকটি হঠাৎ বলে উঠল, গুরুদেব, একটা কথা জিজ্ঞেস করি? ঋষি চোখ বন্ধ রেখেই বললেন, যে প্রশ্ন মনে কাঁটা হয়ে বিঁধে আছে সেটাই জিজ্ঞেস করো। যুবক একটু থেমে বলল, মহাভারত তো শেষ হয়েছে বহু আগে, তবু সবাই বলে মহাভারত এখনও শেষ হয়নি, কেন? ঋষি চোখ খুললেন, আগুনের দিকে তাকালেন, তারপর ধীরে ধীরে বলতে শুরু করলেন, তুমি কুরুক্ষেত্র দেখেছ? যুবকটি বলল, শুধু বইয়ে পড়েছি। ঋষি মুচকি হাসলেন, কুরুক্ষেত্র একটা জায়গা ছিল, কিন্তু মহাভারত কখনো শুধু জায়গা ছিল না। ঋষি একটু থামলেন। আগুনে কাঠের শব্দ। যুদ্ধ সেদিন শেষ হয়েছিল, কিন্তু যুদ্ধের বীজ এখনও শেষ হয়নি। যুবক হতভম্ব হয়ে ভ্রু কুচকাল। ঋষি বললেন, দেখো যুবক, যেদিন দুর্যোধন বলেছিল আমি জানি ধর্ম কি, তবু আমি তা করব না, সেদিনই মহাভারত অমর হয়ে গিয়েছিল। যুবক চুপ। ঋষি বললেন, আজও মানুষ জানে কি ঠিক কি ভুল। ঠিক এই মুহূর্তেই দুর্যোধন আবার জন্ম নেয়। ঋষি এবার অন্যদিকে তাকালেন। তুমি কি জানো মহাভারতের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র কোনটা ছিল? যুবক ভাবল, ব্রহ্মাস্ত্র? ঋষি মাথা নাড়লেন। নীরবতা। যুবক চমকে উঠল। যেদিন দ্রৌপদী কেঁদেছিল, ঋষি বললেন, সেদিন তার চেয়ে বড় অপরাধ কারো হাতে অস্ত্র ছিল না। ভীষ্ম চুপ ছিলেন, দ্রোণ চুপ ছিলেন, রাজসভা চুপ ছিল। ঋষির কণ্ঠ ভারী হয়ে এলো। আজও কি তাই নয়? অন্যায় হয় আর আমরা বলি এটা আমার বিষয় নয়। ঋষি ধীরে বললেন, এই নীরবতাই মহাভারতের সবচেয়ে দীর্ঘ অধ্যায়। যুবক নিচের দিকে তাকাল। ঋষি আবার বললেন, তুমি অশ্বত্থামার কথা জানো? যুবক মাথা নাড়ল। যুদ্ধ শেষে যখন সব শেষ, সে তখনও যুদ্ধ করেছিল। ঋষির চোখ কঠিন হয়ে উঠল। নিরস্ত্র শিশু হত্যা কেবল যুদ্ধাপরাধ নয়, এটা মানবতার হত্যা। এই কারণেই ঋষি ফিসফিস করে বললেন, সে অমর। যুবক জিজ্ঞেস করল, অমর কেন? কারণ এই পাপ আজও মানুষ করে। যখন শক্তিশালী দুর্বলকে মারে, যখন নিরীহদের ওপর অত্যাচার হয়, অশ্বত্থামা তখন বেঁচে থাকে। সে একজন মানুষ নয়, ঋষি বললেন, সে এক মানসিকতা। যুবক কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কিন্তু গুরুদেব, কৃষ্ণ? ঋষি হালকা হাসলেন। সবাই ভাবে কৃষ্ণ যুদ্ধ থামাতে আসেননি বলে। ঋষি মাথা নেড়ে বললেন, কৃষ্ণ যুদ্ধ থামাতে আসেননি, কারণ যুদ্ধ বাইরে নয়। কৃষ্ণ মানুষকে দেখাতে এসেছিলেন যুদ্ধ কোথায়। ঋষি আগুনে একটু কাঠ দিলেন। কৃষ্ণ জানতেন, যদি তিনি সব ঠিক করে দেন, মানুষ আর মানুষ থাকবে না। মানুষকে নিজের যুদ্ধ নিজেকেই লড়তে হবে। রাত আরও গভীর হল।
ঋষি ধীরে বললেন, কলিযুগ সবচেয়ে কঠিন যুগ, কারণ এখানে ভালো হওয়া কঠিন। এখানে যুদ্ধ হয় মনের ভেতরে। আজ, ঋষি বললেন, তুমি যখন মিথ্যার সঙ্গে আপোষ করো, তখন কৌরব জেতে। আজ তুমি যখন ভয়ের জন্য চুপ থাকো, তখন ভীষ্ম জেতে। আজ তুমি যখন সত্যের পাশে দাঁড়াও, তখন কৃষ্ণ হাসেন। যুবকের চোখ ভিজে উঠল। সে ফিসফিস করে বলল, তাহলে মহাভারত কবে শেষ হবে? ঋষি তার দিকে তাকালেন, চোখে ছিল করুণা। যেদিন, ঋষি ধীরে বললেন, একজন মানুষও বলবে, আমি জানি এটা ঠিক, তাই আমি এটিই করব, ভয়ের পরেও, সেদিন, ঋষি হাসলেন, একটা ছোট্ট কুরুক্ষেত্র শান্ত হবে। সব কুরুক্ষেত্র একদিনে শান্ত হয় না। ঋষি চোখ বন্ধ করলেন। মহাভারত শেষ হয়নি, তিনি শেষবারের মতো বললেন, কারণ মানুষ এখনও নিজের ভেতরের যুদ্ধ শেষ করেনি। আগুন ধীরে ধীরে নিভে এলো। রাত নীরব। যুবক উঠে দাঁড়াল। তার চোখে আর প্রশ্ন নেই, আছে সিদ্ধান্ত। কারণ সে বুঝে গেছে, মহাভারত কোনো অতীত নয়, মহাভারত একটি চলমান গল্প, আর সেই গল্পের একটি চরিত্র সে নিজেই। জয় শ্রীকৃষ্ণ।